অবাক কাণ্ড! Bangladesh Premier League BPL 2025 সালের 18তম ম্যাচে দুর্বার রাজশাহী মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের 18তম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে দুর্বার রাজশাহীর। খেলাটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী 12 জানুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিটে। এই খেলাটি উভয় দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কেননা দুর্বার রাজশাহী ইতিমধ্যে 5টি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস সবচেয়ে বাজে অবস্থায় আছে, 6 ম্যাচের 6টিতে হেরে পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, টুর্নামেন্টে টিকে থাকতে হলে ঢাকাকে অবশ্যই এই ম্যাচে জয়লাভ করতে হবে। অপরদিকে নিজেদের অবস্থান শক্ত করতে দুর্বার রাজশাহী চাইবে এই ম্যাচে জিততে। তাই বলাই যায়, আগামী 12 জানুয়ারির এই দুই দলের ম্যাচটি তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে, জানিয়ে ভক্ত সমর্থকদের মাঝে ইতিমধ্যে দেখা গেছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালের সামনে দুই দলের পতাকা রাখা হলে রাজশাহীর পতাকাটি তুলে নেয় জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। তাই বলাই যায়, এই ম্যাচে ঢাকা ক্যাপিটালসের চেয়ে দুর্বার রাজশাহী এগিয়ে থাকবে।